নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, JD PATHSHALA-তে জানাই তোমাদের স্বাগতম। আমি আজ প্রিয় ছাত্রছাত্রীদের জন্য একজন মানুষের বা একটি মানুষের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের নাম ইংলিশে আমি বলার চেষ্টা করব। এখানে তীর চিহ্ন দ্বারা দেখানো হলো মানে অঙ্গটিকে, এবং অঙ্গটির নাম আমরা একটা একটা করে লিখে দেখাবো, ঠিক আছে, উচ্চারণ সহ। তো প্রিয় ছাত্রছাত্রীরা, ভিডিওটিকে দেখতে থাকো, ভিডিওটিকে স্কিপ করবে না। ভিডিওটিকে স্কিপ করলে হয়তো কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট মিস করতে পারো, যা পরীক্ষাতে আসতে পারে, বা তোমাদের একজন মানুষ হিসেবে অঙ্গ প্রত্যঙ্গের নাম ইংলিশে জানাটা খুব প্রয়োজন। তো ভিডিওটিকে দেখতে থাকো, ভিডিওটিকে স্কিপ করবে না। তো দেখো এখানে কি বলা হলো প্রিয় ছাত্রছাত্রীরা, দেখো এখানে কি দেখানো হলো, এই যে অঙ্গটির নাম, এই যে অঙ্গটির নাম, এই অঙ্গটির নাম কি দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যদি জানো তাহলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। তো এখানে এই যে অঙ্গটির নাম, অঙ্গটির নাম কি হবে প্রিয় ছাত্রছাত্রীরা, দেখো ইয়ার, EAR, ইয়ার, ঠিক আছে। তারপরে দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, তারপরে আছে 2 নম্বর, 2 নম্বরে কি বলা হলো, 2 নম্বরে কি দেখানো হলো, এই দেখো এই অঙ্গটির নাম কি দেখো তো প্রিয় ছাত্রছাত্রীরা ভালো করে, এই অঙ্গটির নাম কি, NOSE, nose, ঠিক আছে। তারপর দেখো এখানে 3 নম্বরে কি বলা হলো, 3 নম্বরে কি বলা হলো, দেখো এই যে অঙ্গটির নাম, এই অঙ্গটিকে কি বলে, ঠিক আছে, গাল। তো গালকে কি বলে ইংলিশে, চিক, ঠিক আছে। এই দেখো চিক, এই অঙ্গটিকে চিক বলে। তারপরে আছে 4 নম্বর, 4 নম্বরে কি বলা হলো, 4 নম্বরে একটি অঙ্গ দেখানো হলো, দেখো এই অঙ্গটাকে কি বলে, এই অঙ্গটাকে বলে শোল্ডার, কি বলে, শোল্ডার, ঠিক আছে। তারপরে 5 নম্বরে কি দেখানো আছে, 5 নম্বর এই যে অংশটির নাম শরীরের, এই অংশটির নাম হলো কি, চেস্ট, ঠিক আছে, এই অংশের নাম কি, চেস্ট। তারপর দেখো, তারপরে আছে দেখো 6 নম্বরে, 6 নম্বরে কি দেখানো হলো, দেখো এই যে অংশটির নাম, এই অংশটিকে বলে আমরা কি, আমরা বলি বাহু। তো বাহুকে কি বলে, বাহুকে বলে আর্ম, ঠিক আছে, আর্ম।
তারপরে 7 নম্বরে আছে প্রিয় ছাত্রছাত্রীরা, এই যে অংশটি, এই অংশটিকে বলে হাত, ঠিক আছে? তো হাতের ইংলিশ বা ইংরেজি হবে হ্যান্ড। তারপরে 8 নম্বরে দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, 8 নম্বরে আছে কি, এই অংশটির নাম কি? এই অংশটির নাম হলো, এই যে অংশটির নাম হলো লেগ, ঠিক আছে, লেগ। তারপর দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, এই যে 9 নম্বর অংশটি, 9 নম্বর ওই যে এগুলো দেখাচ্ছে যে প্রিয় ছাত্রছাত্রীরা, এই যে এগুলো হলো চুল, ঠিক আছে, চুল। তো চুলকে কি বলে? হেয়ার। তারপর দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, এই অংশটিকে কি বলা হলো? এই অংশটির নাম কি দেখো প্রিয় ছাত্রছাত্রীরা? চোখ বা চক্ষু বা চক্ষু। তো চোখকে কি বলে? আই বলে। তারপরে প্রিয় ছাত্রছাত্রীরা দেখো এই 10 নম্বরে, 10 নম্বরে কি বলা হলো? 10 নম্বরে হবে এই যে অংশটির নাম হলো মুখ। মুখ কি? মুখ হলো মাউথ। তারপরে 12 নম্বরে কি বলা হলো? 12 নম্বরে বলা হলো এই অংশটির নাম কি দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, এই অংশটির নাম হলো গলা। তো গলা হলো কি? গলা হলো নেক। তারপরে 11 নম্বর অংশে, 11 নম্বর অংশটি কি আছে? 11 নম্বর অংশটি আছে যে এলবো, মানে কনুই। এই যে এখানে আছে, এই যে এখানে আছে কনুই আছে, ঠিক আছে? তো কী আছে প্রিয় ছাত্রছাত্রীরা? কনুই দেখানো হলো, হ্যাঁ। তারপরে আছে কি? তো কনুই বলতে এলবো। তারপরে 14 নম্বরে কি আছে? তো 14 নম্বর এই যে অংশটির নাম কি? এই অংশটির নাম হলো মানে কোমর। তো কোমর কি? ঠিক আছে, ওয়েস্ট, ঠিক আছে, ওয়েস্ট। তারপরে 15 নম্বর, সরি, তারপরে 15 নম্বর দেখো এখানে কি আছে দেখো প্রিয় ছাত্রছাত্রীরা,
আমি পাপার না হয়ে
এখানে 15 নম্বর আছে, 15 নম্বর আছে। এইখানে 15 নম্বর অংশটির নাম কি? তো 15 নম্বর অংশটি হলো এখানে কি আমরা বাংলাতে বলে হাঁটু। তো হাঁটুকে ইংরেজিতে কি বলে? নি, নি। আরও তো কত অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে। তো এখানে আমরা 16টি পয়েন্ট নিলাম, মানে 16টি অঙ্গের নাম নিলাম। তো আজকে ভিডিওর লাস্ট যে অংশটির নাম বা অঙ্গটির নাম হলো কি, এই যে অংশটিকে কি বলা হয়? এই অংশটিকে বলা হয় ফুট, ঠিক আছে, ফুট। তো প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটিকে ভালো লাগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক, শেয়ার এন্ড কমেন্ট করো এবং আরও এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তাহলে আজকের জন্য বিদায় দাও, টাটা, বাই বাই।